ঘোষণা শুরু করছি আপনার কাইন্ডলি এর কপিও পাবেন কিন্তু আমার দায়িত্ব অনুযায়ী আমাকে পুরো ঘোষণা করতে হবে পঞ্চগড় এক মোহাম্মদ নৌসাদ জমিদ পঞ্চগড় দুই হোসেন আজাদ ঠাকুরগাঁও এক আমি নিজে মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঠাকুরগাঁও দুই আমরা সিদ্ধান্ত নিয়ে এটা পরে সিদ্ধান্ত নেওয়া হবে ঠাকুরগাঁও তিন পীরগঞ্জ উপজেলা এবং নিম্ন ইউনিয়ন সমাবেতংখ্য উপজেলা মোহাম্মদ জাহিদুর রহমান জাহিদ দিনাজপুর এক মো মনজুরুল ইসলাম দিনাজপুর দুই মোহাম্মদ বেগম খালেদা জিয়া দিনাজপুর সদর থেকে বেগম খালেদা জিয়া দিনাজপুর চার মোহাম্মদ আখতারুজ্জামান মিয়া দিনাজপুর পাঁচ আমরা এটা হোল্ড করেছি আমরা পরে জানাবো ছয় অধ্যাপক এ জেড এম জাই হোসেন আমরা এটা হোল্ড হোল্ড করে রেখেছি এটা পরে আমরা জানাবো নীল ফরমারি দুই এ এইচ এম মোহাম্মদ সাইফুল্লাহ রুবেল নীল ফরমারি তিন আমরা হোল্ড করেছি ইনফরমারি চার মোহাম্মদ আব্দুল কফুর সরকার লালমনিরহাট এক মোহাম্মদ হাসান রাজীব প্রধান লালমনিরহাট দুই আমরা হোল্ড করেছি লালমনিরহাট তিন আসাদুল হাবিদুলু রংপুর এক মোকার হোসেন সুজন রংপুর দুই মোহাম্মদ আলী সরকার রংপুর তিন শামসুজ্জামান শামু রংপুর চার মোদাজুর ভরসা রংপুর পাঁচ মোহাম্মদ গোলাম রব্বানী রংপুর ছয় মোহাম্মদ সাইফুল ইসলাম কুড়িগ্রাম এক সাইফুল ইসলাম রানা কুড়িগ্রাম দুই মোহাম্মদ হোসেল সোহেল মাফ করবেন মোহাম্মদ সোহেল হোসেন কায়কোপাত কোপাত কুড়িগ্রাম তিন তাজিরুল ইসলাম চার মোহাম্মদ আজিজুর রহমান গাইবান্ধা এক খন্দকার জিয়া ইসলাম মোহাম্মদ আলী গাইবান্ধা দুই আনিসুজ্জামান খান বাবু গাইবান্ধা তিন সাদুল অধ্যাপক মোহাম্মদ মাইনুল হাসান সাদিক গাইবান্ধা চার মোহাম্মদ শামীম কেসার গাইবান্ধা পাঁচ মোহাম্মদ ফারুক আলম সরকার জয়পুর এক মোহাম্মদ মাসুদ রানা প্রধান জয়পুর দুই আব্দুল বাড়ি বগুড়া এক কাজী রফিকুল ইসলাম বগুড়া তিন আব্দুল মোহিত তালুকদার বগুড়া চার মোহাম্মদ মোশারফ হোসেন বগুড়া পাঁচ মোহাম্মদ গুলাম মোহাম্মদ সিরাজ বগুড়া ছয় তারেক রহমান بوگلا ہے بگر سات بیگم کھلدیا نبو چاپائی نبو گنج محمد ایک محمد شاہجہان میاں چار نوابگ دوئی محمد امیر الاسلام چاپائی نباب گوشت تین محمد حرون الرشید نوگا ایک محمد مصطفی جی الرحمان নগা দুই মোহাম্মদ শামসুজ্জামান খান তিন মোহাম্মদ ইকরামুল বাড়ি টিপু ছয় নয় শেখ মুহদাউল ইসলাম নগা পাঁচটা হোল্ড করা আছে এরপরে হচ্ছে রাজশাহী এক মোহাম্মদ শরীফ উদ্দিন রাজশাহী দুই মোহাম্মদ মিজানুর রহমান মিনু রাজশাহী তিন মোহাম্মদ শফিকুল হক মিলন রাজশাহী চার ডি জি ডি এম ডি জিয়া রহমান রাজশাহী পাঁচ অধ্যাপক নজরুল ইসলাম রাজশাহী ছয় আবু সাহিদ চাঁদ নাটোর এক ফারজানা শারমিন নাটোর দুই রুল কুদ্দুস তালুকদার দুলু নাটোর তিন হোল করা আছে নাটোর চার মোহাম্মদ আব্দুল আজিজ সিরাজগঞ্জ এক করা আছে সিরাজগঞ্জ দুই ইকবাল হাসান মাহমুদ টুকো তিন বিপি আইনুল হক সিরাজীগঞ্জ চার উল্লাপারা যেটা এম আকবর আলী সিরাজিগঞ্জ পাঁচ মোহাম্মদ আমিরুল ইসলাম খান সেরাজ ছয় এম এ মোহিত পাবনা এক হোল্ড করা আছে পাবনা দুই এ কে এম সেলিম রেজা হাবিব পাবনা তিন হাসান পাবনা চার হাবিবুর রহমান হাবিব পাবনা পাঁচ মোহাম্মদ শামসুর রহমান শিমুল বিশ্বাস মেরপুর এক মাসুদ ওরুন প্লিজ মিরপুর দুই মোহাম্মদ আমজাদ হোসেন কুষ্টিয়া এক রেজা আহমেদ কুষ্টিয়া দুই রাগিব রোম চৌধুরী কুষ্টিয়া তিন মাহম্মদ জাকির হোসেন সরকার কুষ্টিয়া চার সেদ মেজি আহমেদ রুমি চুআডাঙ্গা এক মাহম্মদ শরীফুজ্জামান চুয়াডাঙ্গা দুই মাহমুদ হাসান খান জিনাইদা শেলুকুপা এক এটা হোল্ড করা আছে জিনাইদা দুই এটা হোল্ড করা আছে জেনাইজা তিন মোহাম্মদ মেহেদি হাসান জুনাইজা চার এটা হোল্ড করা যশোর এক মোহাম্মদ মফিদুল হাসান ফিফটি যশোর দুই মোহাম্মদ সাবিরা সুলতানা যশোর তিন বসুন্ধিয়া ইউনিয়ন মাফ করবেন যশোর তিন অনিন্দ ইসলাম অমিত যশোর চার টি এস আইয়ুব যশোর পাঁচ এটা হোল্ড করা আছে যশোর ছয় কাজী রনকুল ইসলাম মাগুরা এক মোহাম্মদ মনোহর হোসেন মাগুরা দুই নিতাই রায় চৌধুরী নরাইল এক বিশ্বাস জাহাঙ্গীর আলম নরাইল দুই হোল করা আছে বাগেরহাট এক হোল করা বাগেরহাট দুই হোল করা বাগেরহাট তিন হোল করা

অবসরপ্রাপ্ত আলতাফ হোসেন চৌধুরী পটুয়াখালী দুই হোল্ড করা পটুয়াখালী তিন হোল্ড করা পটুয়াখালী চার কলাপাড়া উপজেলা এবং রাঙ্গাবাড়ি উপজেলা বি এম মোশারফ হোসেন ভোলা এক গোলাম নবী আলমগীর ভোলা দুই মোহাম্মদ হাফিজ ইব্রাহিম ভোলা তিন মেজর অবসরপ্রাপ্ত হাফিজ ইব্রাহিম উদ্দিন আহমেদ বীর বিক্রম ভোলা চার মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন বরিশাল এক জহির উদ্দিন বরিশাল দুই সর্দার সরফুদ্দিন আহমেদ শান্টু বরিশাল তিন পরে সিদ্ধান্ত দেওয়া হবে বরিশাল চার মোহাম্মদ রাজিম হাসান বরিশাল পাঁচ محمد مجیب الرحمن سروار برشل چائے ابو لسن خان چالکٹی کٹی ایک پورشید نتو دا آبے چال کٹی دوی اسرات حسن سلطنہ ایلن بھٹو پیروس پور ایک پورشید نتو دا آبے پیروس پور دوی آمد سوہر منجور پیروس تین محمد رول دلال ٹنگل ایک مدو پورو دکیتو آہیں টাঙ্গেল এক ফকির মাহবুব স্বপন টাঙ্গাইল দুই আব্দুল সালাম পিন্টু টাঙ্গাইল তিন এস এম ওবায়দুল হক নাসির টাঙ্গাইল চার মো তুফুর রহমান মতিন টাঙ্গাইল পাঁচ পরে ঘোষণা করা হবে টাঙ্গাইল ছয় রবিউল আওয়াল লাবলু টাঙ্গাইল সাত আবুল কালাম আজাদ সিদ্দিকী احمد آزم خان جامل پور ایک رشید جامل مزراد جامل دوئی، سلطان محمود بابو جامل پور تین محمد مسترح بابل جامل پور چار محمود دل کبیر القبیر تر شمیم جامل پور پانچ شاہ محمد وریس علی مامون شیر پور ایک زبرین، শেরপুর দুই মোহাম্মদ ফাইন চৌধুরী শেরপুর তিন মোহাম্মদ মাহমুদুর হক রুবেল মোহাম্মদ সিং সৈয়দ ইমরান সালে মোহাম্মদ সিং দুই মোতার হোসেন তালুকদার মোহাম্মদ সিং তিন এম ইকবাল হোসেন মোহাম্মদ সিং চার এটা আপাতত স্থগিত করা হয়েছে মোহাম্মদ সিং পাঁচ অর্থাৎ পরে ঘোষণা করা হবে মোহাম্মদ সিং পাঁচ মোহাম্মদ জাকির হোসেন মমসিং ছয় মোহাম্মদ আক্তারুল আলম মমসিং সাত ডক্টর মোহাম্মদ মাহবুর রহমান মমসিং আট লুৎফুল্লাহ মাজেদ মমসিং নয় ইয়াসির খান চৌধুরী মমসিং দশ এটা পরে ঘোষণা করা হবে মমসিং এগারো ফকের উদ্দিন আহমেদ নেত্রকোনা এক বারিসের কায়সার কামাল নেত্রকোনা দুই মোহাম্মদ আনোয়ারুল হক নেত্রকোনা তিন রফিকুল ইসলাম হিলালি নেত্রকোনা চার মোদ্ বাবর নেত্রকোনা পাঁচ আবু তায়েত আল উদ্দার কিশোরগঞ্জ এক পরে ঘোষণা করা হবে কিশোরগঞ্জ দুই অ্যাডভোকেট মোহাম্মদ জিয়াল উদ্দিন কিশোরগঞ্জ তিন ডক্টর ওসমান ফারুক কিশোরগঞ্জ চার মোহাম্মদ ফজলুর রহমান কিশোরগঞ্জ পাঁচ পরে ঘোষণা করা হবে কিশোরগঞ্জ ছয় মোহাম্মদ শরীফুল আলম মানিকগঞ্জ এক পরে ঘোষণা করা হবে মানিকগঞ্জ দুই মাইনুল ইসলাম খান মানিকগঞ্জ তিন আফরুদা খান রীতা মুর্শিদগঞ্জ এক শেখ মোহাম্মদ আবদুল্লাহ মুর্শিগঞ্জ দুই মিজানুর রহমান সিনহা মুর্শিদগঞ্জ তিন পরে ঘোষণা করা হবে

ঢাকা দশ পরে ঘোষণা করা হবে ঢাকা ঢাকা এম বারো সাইফুল আলম নীরব ঢাকা তেরো পরে ঘোষণা করা হবে ঢাকা চোদ্দ সঞ্জিদা ইসলাম তুলি ঢাকা পনেরো শফিকুল ইসলাম খান ঢাকা ষোলো আমিনুল হক ঢাকা সতেরো পরে ঘোষণা করা হবে ঢাকা আঠেরো পরে ঘোষণা করা হবে ঢাকা উনিশ ডক্টর দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন ঢাকা বিশ পরে ঘোষণা করা হবে গাজীপুর এক পরে ঘোষণা করা হবে গাজীপুর দুই মঞ্জিরুল করিম রনি গাজীপুর টেন অধ্যাপক ডাক্তার এস এম রফিকুল ইসলাম বাচ্চু গাজীপুর চার শাহ রিয়াজুল হান্নান গাজীপুর পাঁচ ফজিল মিলন নরসিংদী এক খায়ুল কবির খোকন নরসিংদী দুই ডক্টর আব্দুল বইন খান নরসিংদী তিন পরে ঘোষণা করা হবে নরসিংদী চার সর্দার মোহাম্মদ শকওয়াত হোসেন নশী পাঁচ ইঞ্জিনিয়ার মোহাম্মদ আশরাফুদ্দিন বকুল নারায়ণগঞ্জ এক মুসাফিজুর রহমান ভুঁইয়া ডিপো নারায়ণগঞ্জ দুই নজরুল ইসলাম আজাদ নারায়ণগঞ্জ তিন মোহাম্মদ আজারুল ইসলাম মান্নান নারায়ণগঞ্জ চার পরে ঘোষণা করা হবে নারায়ণগঞ্জ পাঁচ মোহাম্মদ মাসুদুজ্জামান রাজবাড়ি এক আলী নেওয়াজ মোহাম্মদ খৈয়াম রাজবাড়ি দুই পরে ঘোষণা করা হবে ফরিদপুর এক পরে ঘোষণা করা হবে ফরিদপুর দুই শামা ওবায়দ ইসলাম ফরিদপুর তিন নায়াব ইউসুফ আহমেদ ফরিদপুর চার শহীদুল ইসলাম বাবুল গোপালগঞ্জ এক মোহাম্মদ সেলিমুজ্জামান মোল্লা গোপালগঞ্জ দুই ডাক্তার কে এম বাবুর আলী গোপালগঞ্জ তিন এস এম জিলানি মাদারীপুর এক কামাল জামান মোল্লা মাদেরপুর দুই পরে ঘোষণা করা হবে মাদারীপুর তিন আনিসুর রহমান শরীদপুর এক সৈয়দ আহমেদ আসলাম শরীদপুর দুই শফিকুর রহমান কিরণ শরীদপুর তিন মিয়া নুরুদ্দিন আহমেদ অপু সুনামগঞ্জ এক দিয়েছি দিয়েছি অবশ্যই দিয়েছি আরে ভাই আপনার অযথা বিরক্ত সত্যি যে সাইজ আহমেদ আসলাম বলো হয়েছে সুনামগঞ্জ এক আনিসুল হক সুনামগঞ্জ দুই পরে ঘোষণা করা হবে সুনামগঞ্জ তিন মোহাম্মদ কায়সার আহমেদ সুনামগঞ্জ চার পরে ঘোষণা করা হবে সুনামগঞ্জ পাঁচ কলিমুদ্দিন মিলন সিলেট এক খন্দকার আব্দুল মোস্তাদ চৌধুরী সিলেট দুই মোসাম্মদ তাহসিনা রুশদি সিলেট তিন মোহাম্মদ আব্দুল মালেক সিলেট চার পরে ঘোষণা করা হবে সিলেট পাঁচ পরে ঘোষণা করা হবে সিলেট ছয় দুই শকত হোসেন শকু মুরবীবাজার তিন নাসের রহমান মুরবীবাজার চার মোহাম্মদ মুজিবুর রহমান চৌধুরী হবিগঞ্জ এক পরে ঘোষণা করা হবে হবিগঞ্জ দুই আবু মনসুর শখয়াত হাসান জীবন হবিগঞ্জ তিন জি কে গৌস হবিগঞ্জ চার এস এম ফাইসাল ব্রহ্মাড়িয়া এক এম এ হান্নান ব্রহ্মড়িয়া দুই পরে ঘোষণা করা হবে বহ্নবাড়িয়া তিন খালেদ হোসেন মাহবুব ব্রহ্মড়িয়া চার মুশফিকুর রহমান ব্রহ্মবাড়িয়া পাঁচ মোহাম্মদ আব্দুল মান্নান মনমরিয়া ছয় পরে ঘোষণা করা হবে এটা পরে ঘোষণা করা হবে অর্থাৎ অন্য দল থাকলে তারা ঘোষণা করবে কুমিল্লা এক ডক্টর খন্দকার মুশারফ হোসেন কুমিল্লা দুই পরে ঘোষণা করা হবে কুমিল্লা তিন কাজী শাহ মজুব হোসেন কায়কোবাদ কুমিল্লা চার মঞ্জুরুল ইসলাম মুন্সি কুমিল্লা পাঁচ মোহাম্মদ জসিম উদ্দিন কুমিল্লা ছয় মোহাম্মদ মনিরুল হক চৌধুরী কুমিল্লা সাত পরে ঘোষণা করা হবে কুমিল্লা আট জাকারিয়া তাহের কুমিল্লা নয় মোহাম্মদ আবুল কালাম কুমিল্লা দশ মোহাম্মদ আব্দুল গফুর ভুঁয়া কুমিল্লা এগারো মোহাম্মদ কামরুল হুদা চাঁদপুর এক সানুলক মিলন চাঁদপুর দুই মোহাম্মদ জলাল উদ্দিন চাঁদপুর তিন শেখ ফরিদ হোসেন চাঁদপুর চার মোহাম্মদ হরুনর রশিদ চাঁদপুর পাঁচ মোহাম্মদ মমিনুল হক শ্রেণী এক বেগম খালদিয়া ফ্রেনি দুই আবেদিন। ফেনি তিন আব্দুল আওয়ার মিন্টো ফেনী এরপর নোয়াখালী এক এস মাহবুবুদ্দিন ব্যারিস্টার নোয়াখালী দুই আবেদিন ফারুক নোয়াখালী তিন মোহাম্মদ বরকতুল্লাহ বুলু নোয়াখালী চার মোহাম্মদ শাহজাহান নোয়াখালী পাঁচ মোহাম্মদ ফখরুল ইসলাম নোয়াখালী ছয় মাহমুদুর রহমান শামীম লক্ষ্মীপুর এক পরে ঘোষণা করা হবে লক্ষ্মীপুর দুই আবুল খায়ের ভুইয়া তিন চৌধুরী চার পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম এক নুরুল আমিন চেয়ারম্যান চট্টগ্রাম দুই তরোয়ার আলমগীর চট্টগ্রাম তিন পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম চার কাজী সালাউদ্দিন চট্টগ্রাম পাঁচ মীর মোহাম্মদ হেলাল উদ্দিন চট্টগ্রাম ছয় পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম সাত হুমাম কাদের চৌধুরী চট্টগ্রাম আট এরশাদুল্লাহ চট্টগ্রাম নয় মোহাম্মদ আবু সুফিয়ান চট্টগ্রাম দশ আমির খসু মোহাম্মদ চৌধুরী চট্টগ্রাম এগারো পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম বারো মোহাম্মদ এনামুল হক চট্টগ্রাম তেরো সরবার জামাল নিজাম চট্টগ্রাম চোদ্দ পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম পনেরো পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম ষোলো মিসকাতুল ইসলাম চৌধুরী পাপ্পা কক্সবাজার এক সালাউদ্দিন আহমেদ কক্সবাজার দুই পরে ঘোষণা করা হবে কক্সবাজার তিন রুতপুর রহমান কাজল কক্সবাজার চার শাহজাহান চৌধুরী খাগড়াছড়ি আব্দুল ওয়াদুদ ভুইয়া রাঙ্গামাটি দীপেন দেওয়ান বন্দরবান শাহ চিং প্রু এই ছিল আমাদের দুইশো বত্রিশটা আপনার আমরা প্রার্থীর মাফ করবেন দুশো আটত্রিশটা দুইশো আটত্রিশটার নাম আমরা সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করলাম এরপরে আমাদের সঙ্গে যারা যুগপথ আন্দোলন করেছেন সেই সমস্ত দলগুলোর সঙ্গে কথা বলে আমরা যে সমস্ত আমরা ঘোষণা করিনি সেগুলো তারা আসতে পারেন অথবা আমাদেরগুলো আমরা চেঞ্জ করতে পারি এ কথাগুলো খুব পরিষ্কার করে জানিয়ে দিচ্ছি আমি সুতরাং এখন এই যে যেটা আমরা ঘোষণা করলাম এই প্রার্থী তালিকাটা হচ্ছে সম্ভাব্য প্রার্থী তালিকা আমরা আমাদের প্রয়োজনে আমাদের স্ট্যান্ডিং কমিটি যে কোনো সময়টা পরিবর্তন করতে পারবো